হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম অসাধারণ দুটি টর্চের ভিডিও। এটা হচ্ছে 14,000 mAh battery capacity, এটা হচ্ছে 7000 mAh battery capacity. এটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হচ্ছে 7 ইঞ্চি 8 ইঞ্চির কাছাকাছি আর কি। জাপানি টর্চ, মেড ইন জাপান। এটা জুমিং সিস্টেম টর্চ লাইট, ঠিক আছে, এভাবে জুম করা যায়। তো এগুলো দুটোই ওয়াটারপ্রুফ, এগুলোতে 1 বছর ওয়ারেন্টি রয়েছে Tokyosat ব্র্যান্ডের। তো প্রথমে আমরা বড়টা দেখি। এটা জুম ইন আউট রয়েছে, এই জুম চারদিকে আলো ছড়িয়ে পড়বে, বিভিন্ন ইফেক্ট রয়েছে, আলো কমাতে বাড়াতে পারবেন, সিগন্যাল দিতে পারবেন, ঠিক আছে, বিভিন্নভাবে ইউজ করা যায়। আর যখন জুম করবেন তখন অনেক দূরে চলে যাবে আলো, অনেক দূরে চলে যাবে। এটা 2 থেকে 2.5 কিলোমিটার রেঞ্জ রয়েছে এটার। আবার যখন জুম করবেন তখন আলোটা কাছে চলে আসবে, ঠিক আছে, চারদিকে ছড়িয়ে পড়বে। এটা হচ্ছে 14,000 mAh battery capacity. আর আরেকটা রয়েছে আপনার, এটা 7000 mAh battery capacity, এটাও সেম, এটা জুম ইন আউট করা যায়। তো আমরা আলোটা যদি দেখি, এই যে আলো সেম চারদিকে ছড়িয়ে পড়বে, যখন ইন করবে আবার আলো দূরে চলে যাবে। 2 থেকে 2.5 কিলোমিটার রেঞ্জ রয়েছে এটা, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। অসাধারণ দুইটা টর্চ লাইট দেখালাম, ভালো লাগলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।